আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আছি Railway তে, মহানগর প্রভাতী, যাচ্ছি Brahmanbaria. দোয়া করবেন, যে কাজে যাচ্ছি মানবিক কাজে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমিনা ফাউন্ডেশনের পক্ষ থেকে অলরেডি ইফতার বিতরণের কাজ আমরা ঘোষণা দিয়েছি এবং আজকে বিতরণের মাধ্যমে আমরা সেটা সূচনা করব এবং চলবে আগামী দুই তিন দিন। এবং রমজান জুড়ে An-Noor Helping Hand এর পক্ষ থেকেও থাকবে আরো বেশ কিছু কর্মসূচি। সবগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করে। ট্রেনে যাই কারণ হচ্ছে ট্রেনে যাতায়াতটা অনেক সহজ এবং আরামদায়ক, আর আজকের সিটটাও আমার কাছে বেশ ভালোই লাগছে। এই হচ্ছে আমি যেই রুমে আছি ট্রেনের, এই হচ্ছে আমাদের এই একটা টেবিল আছে, বেশ আরামদায়কই বলা যায়, শুয়েও যাওয়া যাবে। সবাই খাস করে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সহি সালামতে যাওয়ার তৌফিক দান করে এবং সহি সালামতে ফিরে আসার তৌফিক দান করে।